ওই কিরে কিরে কিরে, মধু মধু রসমালাই রসমালাই, আসলে কি ভাই তরমুজের ভিতরে কি মধু আর রসমালাই পাওয়া যায়? সেম ফেসবুকটা হয়ে গেছে এখন শুধু ডলার আর ডলার। ফেসবুকে যদি টার্ন অফ প্রফেশনাল মোডটা অন করেন কিংবা একটা পেজ ক্রিয়েট করেন, আপনি শুধু ইনকাম আর ইনকাম। ভাই একটা কথা মনে রাখবেন, তরমুজের ভিতরে মধু আর রসমালাই পাওয়া যেমন সম্ভব না, সেম ফেসবুকে যদি আপনি টার্ন অফ প্রফেশনাল মোডটা কিংবা পেজ ক্রিয়েট করেন, আপনার ডলার ইনকাম করাটা সম্ভব। অনেকেই তো ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু আপনি আমি পারি না কেন ভাই? কারণ আপনি যদি অরিজিনাল রসমালাই খেতে চান তাহলে অবশ্যই কুমিল্লা মাতৃভান্ডার মনোহরপুর থেকে কিন্তু আপনাকে রসমালাইটুকু সংগ্রহ করতে হবে ভাই। কিংবা আপনি যদি অরিজিনাল মধুটুকু পেতে চান, মৌচাক থেকে যারা মধু সংগ্রহ করে তাদের সাথে সুসম্পর্ক করে অরিজিনাল মধুটুকু সংগ্রহ করতে হবে ভাই। সেম ফেসবুকে যারা লাখ লাখ টাকা ইনকাম করছে তারা কিন্তু 16 দিনে ভাই বা কিছুদিনে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে ফেলে নাই ভাই। তার জন্য তারা কঠোর থেকে কঠোর পরিশ্রম করছে, কঠোর থেকে কঠোর ধৈর্যটাকে স্থির রাখছে। এই কারণেই কিন্তু তারা ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে। 16 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তরমুজওয়ালা কিন্তু আজকে তরমুজের ভিতরে রসমালাই না থাকা সত্ত্বেও, মধু না থাকা সত্ত্বেও তরমুজের ভিতরে রসমালাই আর মধু বলে ভাইরাল হয়ে গেছে। 16 দিন হয় না আমরা টার্ন অফ প্রফেশনাল মোডটা অন করি কিংবা একটা পেজ ক্রিয়েট করি, আমরা কিন্তু ফেসবুক থেকে লাখ লাখ টাকার স্বপ্ন দেখি। স্বপ্ন দেখতে নাই কমানা, কিন্তু স্বপ্নটাকে আপনি বাস্তবে রূপ দিতে গেলে 16 দিনে হবে না তার মনস্কামনা। তাই আসুন আমরা যারা ফেসবুকে নতুন কাজ শুরু করছি কিংবা মনে মনে চিন্তা করতেছি ফেসবুকে কাজ শুরু করব, দেরি নয়, এখন থেকেই শুরু করেন। কাজ শুরু করার আগে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ ফেসবুক হচ্ছে ধৈর্যের একটা পরীক্ষা কেন্দ্র। এই পরীক্ষা কেন্দ্রে যদি আপনি অংশগ্রহণ করেন তাহলে কিন্তু আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। সেটা 1 মাস হোক, 2 মাস হোক, 1 বছর হোক বা যতদিনই লাগুক না কেন আপনাকে এই ধৈর্যের পরীক্ষা দিয়ে যেতে হবে। আর এই ধৈর্যের পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে অবশ্যই একটা প্রোফাইল কিংবা একটা পেজের মধ্যে আপনাকে ধৈর্যের পরীক্ষাটুকু দিয়ে যেতে হবে। আর এই ধৈর্যের পরীক্ষা দেওয়ার জন্য পেজ কিংবা প্রোফাইলটা থাকতে হবে একদম নিট অ্যান্ড ক্লিন, যেটাতে কপি কন্টেন্ট কোনো কিছু থাকবে না। আমার অসংখ্য ভাই বোনেরা আছে যে এই ভুলটা তারা হর হামেশা করতেছে। একটা ডিভাইস থেকে পিকচার কিংবা ভিডিও ডাউনলোড করে তারা তাদের প্রোফাইল বা পেজের মধ্যে আপলোড করে যাচ্ছে। ভাই এই কাজটা যদি আপনি করেন, সারা জীবন আপনি পরিশ্রম করে যেতে পারবেন, সারা জীবন আপনি ধৈর্য ধরতে পারবেন। ধৈর্যেরও কোনো ফল পাবেন না, পরিশ্রমেরও কোনো মাইনা পাবেন না। তাই আমি বলবো ভাই, অরিজিনাল বলতে আমি যে ভিডিওটা আপনাদের সামনে করতেছি সেম ভাবে আপনিও নিজস্ব ভয়েস, নিজস্ব কন্টেন্ট তৈরি করেন নিজস্ব ফেস দিয়ে। হয়তোবা আমার কথাগুলো আপনাদের বিশ্বাস হবে না, কারণ আমি তো ছোট ইউজার ভাই, এই কারণে আমার কথাগুলো বিশ্বাস হবে না। কিন্তু বড় ইউজারদের তো পাত্তা পাবেন না, কারণ তারা আপনাকে সময় দেবে না। তাই আমি সবসময় ছোট ইউজারদের একটাই কথা বলবো, আপনার লেভেলের সবসময় আপনার লেভেলের ফ্যান ফলোয়ারগুলোকে সবসময় বেশি সময় দিবেন, তাদের সাথে এঙ্গেজমেন্টটাকে মজবুত করার চেষ্টা করবেন। তাইলেই কিন্তু আপনি ফেসবুক থেকে দ্রুত সফলতা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কথাগুলো মেনে যদি কাজ করতে পারেন, ধৈর্যটাকে মজবুত করেন, এঙ্গেজমেন্টটাকে মজবুত করেন, তাইলে ইনশাআল্লাহ আপনি ফেসবুক থেকে দ্রুত সফলতা পাবেন। আপনার ভিডিও ফেসবুক 100% সাজেস্ট ফর ইউতে নেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।